ওই পুরুষগুলোই শেষ বয়সে অনেক কষ্ট করবে যে পুরুষ ফ্যামিলির কথা শুনে স্ত্রীকে যাচাই না করে স্ত্রীর উপর অত্যাচার করবে, সেই পুরুষ শেষ বয়সে অনেক কষ্ট করবে। ভাই, একটা কথা মনে রাখবেন, আপনার শেষ বয়সে আপনার স্ত্রী ছাড়া ফ্যামিলির কোনো মানুষ আপনার পাশে পাবেন না। তাই স্বামী হিসেবে আপনার কর্তব্য ফ্যামিলির পাশাপাশি আপনার স্ত্রীকে তার প্রাপ্য অধিকার ও সম্মানটুকুর খেয়াল রাখা। কেননা সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় থাকতে স্ত্রীকে মূল্য দিতে শিখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি আল্লাহর রহমতে। চলে এলাম তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা আমার ভিডিওটা দেখবে। এই তো সকাল সকাল নাস্তা করে নিচ্ছি, চা দিয়ে পরোটা। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ভাবলাম আজকে একটা লং ভিডিও করব। অনেক দিন ধরে কোনো লং ভিডিও করা হয়নি। এই তো দেখতেই পারছো, সকাল সকাল আমার শাশুড়ি মা আর আমার জাল দুইজনে মিলেই কাজ শুরু করে দিয়েছে। কোটাকাটির কাজ, রান্না করতে হবে। সকালে ঘুম থেকে উঠেই আমার শাশুড়ি মা আজকে চলে গিয়েছিল বাজারে। বাজারে গিয়ে অনেক কিছু বাজার করে এনেছে, কাঁচা সবজি। আমার শাশুড়ি আর শাশুড়ির বোন মানে আমার খালা শাশুড়ি দুজনে গিয়েছিল বাজার করতে। ওনাদের নাকি বাজার করতে ভালো লাগে, তাই ওনারা সকালে ঘুম থেকে উঠে বাজারে গিয়েছে, যে ফ্রেশ টাটকা টাটকা সবজি নিয়ে এসেছে। এই যে দেখতে পারছেন, এখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করছি। আজকে যা যা রান্না করব সবগুলো এখানে রেখে দিয়েছি। যাই হোক, অবশেষে রান্না শুরু করে দিয়েছি। প্রথমে আমি মিষ্টি কুমড়ো রান্না করব। আজকে মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না খেতে খুবই ভালো লাগে। দেখো মিষ্টি কুমড়োর কালারটা কি সুন্দর, মিষ্টি কুমড়োটাও কিন্তু অসাধারণ। এই যে রান্না করতে করতে তোমাদের সাথে কত কথাই বলে ফেললাম। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভয়েস দেই, কিন্তু আমার ভিডিওতে অতটা ভিউ হয় না, লাইক কমেন্ট হয় না, ভালো লাগে না। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিডিওতে ভিউ না হয় তাহলে মনটা তো খারাপ হবেই বলেন। আমাকে একটু সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের সাপোর্ট পেয়ে এগিয়ে যেতে পারি। যাই হোক, মিষ্টি কুমড়ো রান্নার পরে এইদিকে আমি চুলা আরেকটা চুলার মধ্যে বসিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডি ভাজি করছি। গরমে ভেন্ডি ভাজিটা খেতে কিন্তু ভালোই লাগে। আমাদের বাসার সবারই পছন্দ ভেন্ডি ভাজি। মাঝে মাঝে ভেন্ডি ভাজিটা করি। আজকে আমার শাশুড়ি পাঁচ কেজি ভেন্ডি নিয়ে এসেছে, তারা দুই বোন মিলে ভাগ করে নিয়েছে। আসলে বন্ধুরা, তোমাদের সাথে আমি আমার প্রতিটা মুহূর্ত শেয়ার করি, প্রতিটা কথা শেয়ার করি, তোমরা কিছু মনে করবে না। যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি আমাকে সাপোর্ট করবে আর লাইক কমেন্ট করবে। ভিডিওটা কেমন হয়েছে তাও কিন্তু আমাকে জানাবে। এই যে দেখো, অবশেষে আমার শাশুড়ি মা কাঁঠাল খাচ্ছে। ওনার নাকি কাঁঠাল খেতে খুবই ভালো লাগে। যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে আবার কাঁঠাল খাবে।
আমি কিন্তু কাঁঠাল খাই না, উনি কাঁঠাল খেতে অনেক ভালোবাসেন। আমাদের গাছের কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল পেড়ে এনেছে, গাছ থেকে কাঁচকলাও এনেছে রান্না করার জন্য। আমাদের পাশের ফ্ল্যাটের সবাইকেই দিয়েছি একটু একটু করে। এই যে দেখো কাঁঠাল ভাঙছে, কি সুন্দর লাগছে কাঁঠালগুলো দেখতে, দেখতেই ভালো লাগে, কিন্তু আমার এটার গ্রানও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। যখন আমি ভিডিওটা করছিলাম তখন আমি মুখ ওড়না দিয়ে বেঁধে তারপরে ভিডিওটা করছিলাম। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে বলবে আর সবাই আমার পাশে থাকবে, প্লিজ আমাকে সবাই একটু সাপোর্ট করবে। সব শেষে এই যে আমি এখন শাক রান্না করব, এখানে ভিডিওটা শেষ করে দিব। গরমের মধ্যে দুই দিন ধরে প্রচণ্ড শাক খাওয়া পড়ছে আমাদের। এই শাকটা আলু দিয়ে ভাজি করে খেলে কিন্তু খুবই ভালো লাগে, বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজলে অসাধারণ লাগে গরম ভাতের সাথে খেতে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন।